সোশ্যাল মিডিয়ার এই যুগে কখন কাকে ভালো লাগে তা আসলেই বলা মুশকিল। এইবার তেমনই ঘটনা ঘটেছে। বিয়ের এক বছর পরে ফেসবুকে রুবিনার পরিচয় হয় এক যুবকের সাথে, আর সেইখান থেকেই ভালো লাগা, তারপরে প্রেম। সেই প্রেমিকার টানে ঘর ছাড়লেন গৃহবধূ রুবিনা। বিয়ের 4 বছর পর স্বামীকে ফেলে পালালেন প্রেমিকার হাত ধরে। 2021 সালে ভালোবেসে আতিককে বিয়ে করেছিলেন রুবিনা। তবে বিয়ের মাত্র এক বছর পূর্ণ হতে না হতেই ফেসবুকে রুবিনা খুঁজে পায় তার নতুন প্রেমিককে। তাদের মধ্যে ঘনিষ্ঠতা ক্রমাগত বাড়তে থাকে। স্বামীর থেকে লুকিয়ে আড়ালে চলতে থাকে তাদের প্রেমের সম্পর্ক। তবে এইবার আর লুকিয়ে নয়, বাবার বাড়িতে বেড়াতে গিয়ে সেখান থেকে নিজের প্রেমিকের সাথে পালিয়ে যায় রুবিনা। তার স্বামীর ভাষ্য মতে রাত 8টার দিকে শ্বশুর তাকে ফোন দিয়ে জানিয়েছে রুবিনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর 10 তারিখে তিনি বাকেরগঞ্জ থানায় যান এবং সেইখানে একটি অভিযোগ দায়ের করেছিলেন তিনি। তারপর তিনি সেখানে আশেপাশে সব জায়গায় খোঁজ খবর নিতে থাকেন। তাকে ফোন দিয়ে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন অনেকবার, কিন্তু রুবিনার মোবাইল বন্ধ পাচ্ছিল তিনি। হ্যাঁ দর্শক, ঘটনাটি বরিশাল জেলার বাকেরগঞ্জে। পালিয়ে যাওয়া গৃহবধূর শ্বশুরবাড়ি বাকেরগঞ্জ উপজেলার দুধর ইউনিয়নের দুধর গ্রামে। তার বাবার বাড়িও একই উপজেলায়। পালিয়ে যাওয়া রুবিনার কারণে স্বামী এখন পাগল প্রায়। তাই তো রুবিনাকে খুঁজেও বের করে ফেলেছিলেন তিনি। তবে খুঁজে বের করে তার হতাশা যেন আরও বেড়ে গেল। খুঁজে পাওয়ার পর আতিক জানতে পারে রুবিনা এখন হাসানের বিবাহিত স্ত্রী। রুবিনা জানান তিনি আতিককে তালাক দিয়ে হাসানকে বিয়ে করেছেন। তালাকের কাগজপত্র ও হাসানের সাথে বিয়ের রেজিস্ট্রির কাগজপত্র দেখিয়েছেন রুবিনা, কিন্তু সেগুলো ছিল ফটোকপি এবং সেই কাগজগুলোতে কোনো কাজী বা অ্যাডভোকেটের সিল স্বাক্ষর ছিল না। তবে ওই এলাকার স্থানীয় প্রভাবশালী কিছু ব্যক্তি আতিককে ভয় দেখিয়ে এলাকা থেকে চলে যেতে বলেন। তারপর নিরুপায় হয়ে আতিক বাধ্য হয়ে সেখান থেকে চলে আসে। এইদিকে রুবিনা ও হাসানের সঙ্গে তাদের সম্পর্কের কথা জানার জন্য একাধিকবার হাসানের মোবাইলে ফোন কল করা হলেও তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। এই বিষয়ে বাকেরগঞ্জ থানার officer in charge Mohammad Shafiqul Islam বলেন, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, 2021 সালে ভালোবেসে আতিককে বিয়ে করেছিলেন রুবিনা। তবে বিয়ের মাত্র এক বছর পূর্ণ হতে না হতেই ফেসবুকে রুবিনা খুঁজে পায় তার নতুন প্রেমিককে। তাদের মধ্যে ঘনিষ্ঠতা ক্রমাগত বাড়তে থাকে। স্বামী থেকে লুকিয়ে আড়ালে চলতে থাকে তাদের প্রেমের সম্পর্ক। তবে এইবার আর লুকিয়ে নয়, বাবার বাড়িতে বেড়াতে গিয়ে সেইখান থেকে নিজের প্রেমিকার হাত ধরে পালিয়ে গেল রুবিনা। পালিয়ে যাওয়া রুবিনার কারণে স্বামী এখন পাগল প্রায়। তাই তো রুবিনাকে খুঁজেও বের করে ফেলেছিলেন তিনি। তবে খুঁজে বের করে তার হতাশা যেন আরও বেড়ে গেল। খুঁজে পাওয়ার পর আতিক জানতে পারে রুবিনা এখন হাসানের বিবাহিত স্ত্রী। রুবিনা জানান তিনি আতিককে তালাক দিয়ে হাসানকে বিয়ে করেছেন। তালাকের কাগজপত্র ও হাসানের সাথে বিয়ের রেজিস্ট্রির কাগজপত্র দেখিয়েছেন রুবিনা, কিন্তু সেগুলো ছিল ফটোকপি এবং সেই কাগজগুলোতে কোনো কাজী বা অ্যাডভোকেটের সিল স্বাক্ষর ছিল।